পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্টের বীজ বপন করে সেই জন। হ্যাঁ, পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্টের বীজ বপন করে সেই জন। আজকে আপনাদেরকে যে প্রবাদটি শোনালাম, সেই প্রবাদটিকে আমি এই ভিডিওতে চারটি উদাহরণ দিয়ে আলোচনা করব। এক নম্বর, মিষ্টি বিক্রেতা মনে করে আমি তো মিষ্টি খাই না, তাই মিষ্টিতে ভেজাল মেশালে আমার তো এতে কোনো সমস্যা নেই। দুই নম্বর, বেকারির মালিক মনে করে আমি তো কেক বিস্কুট কিছুই খাই না, তাহলে পচা ডিম আর ময়দা দিয়ে কেক বিস্কুট বানালে এতে আমার সমস্যা কোথায়, এতে তো আমার অনেক লাভ হবে। তিন নম্বর, ফল বিক্রেতা মনে করে আমি তো ফল খাই না, তাহলে ফলে কেমিক্যাল মেশালে এতে তো আমার কোনো সমস্যা হওয়ার কথা নয়। চার নম্বর, মাছ বিক্রেতা মনে করে আমি তো ফরমালিনযুক্ত মাছ খাই না, তাহলে মাছে ফরমালিন অ্যাড করলে আমার সমস্যাটা কোথায়? এইবার দিন শেষে সবাই যখন নিজ নিজ বাসায় ফেরে, তখন এক নম্বর, মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে সেই টাকায় ফল, বিস্কুট এবং মাছ কিনে বাসায় ফেরে। দুই নম্বর, বেকারির মালিক বিস্কুট বিক্রি করে সেই টাকায় মাছ, মিষ্টি, ফল কিনে বাসায় ফেরে। তিন নম্বর, ফল বিক্রেতা ফল বিক্রি করে সেই টাকায় মিষ্টি, মাছ, বিস্কুট কিনে বাসায় ফেরে। চার নম্বর, মাছ বিক্রেতা মাছ বিক্রি করে সেই টাকায় বিস্কুট, ফল এবং মিষ্টি কিনে বাসায় ফিরে। আসলে আমরা আমাদের সবাইকে নিজেকে অনেক চালাক ভাবি, তাই তাই তো দিন শেষে অনেক লাভ করেছি ভেবে আত্মতৃপ্তির ঢেকুর তুলি। আসলে আমরা নিজেরাই নিজেদের ঠকাচ্ছি এবং কত বড় যে ক্ষতি করছি তা আমরা একবার অনুধাবন করতে পারি না। বর্তমানে এই পৃথিবীর যতই উন্নতি হচ্ছে, এই পৃথিবীর মানুষের সৎ চিন্তাধারার ততই অবনতি হচ্ছে। তাই বলছি, বেশি করলে চালাকি, পরে বুঝবেন জ্বালাকি। ভিডিওটি যদি ভালো লাগে তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো এবং ভিডিওটি শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।